তাহলে এবার শোনা যাচ্ছে আমাদের মেগাস্টার শাকিব খান নাকি ইন্ডিয়ান একটি আর্মির রোলে অভিনয় করবেন এবং এই মুভিটি ইন্ডিয়ান একটি ভার্সনে আপডেট করা হবে এবং এই মুভিটি রিলিজ হবে সামনের বছর ঈদের সময়। কিন্তু মেগাস্টার শাকিব খান এই মুভি নিয়ে এখনও কিছু বলেননি এবং কোনো অ্যানাউন্সমেন্ট এখনও আসেনি। তাই থেকে বোঝা যাচ্ছে এই সিনেমাটি আসলে হতেও পারে না হতে পারে, কিন্তু সোশ্যাল মিডিয়ার ট্রেন্ডিং অনুযায়ী বোঝা যাচ্ছে এই সিনেমাটি হতে আসলে সময় লাগবে না, কারণ এই সিনেমা নিয়ে অনেকে অনেক কথা বলছেন, বিভিন্ন সেলিব্রিটি থেকে বিভিন্ন সোশ্যাল মিডিয়া এবং নামকরা সামাজিক যোগাযোগ মাধ্যমের মাধ্যমে এগুলো চলছে। আশা করা যাচ্ছে এই সিনেমাটি শীঘ্রই শুটিং শুরু হবে এবং শাকিব খান ইন্ডিয়ান নয় বাংলাদেশি কোনো একটা সেনাবাহিনীর রূপে আমাদের সামনে আসবেন। বাংলাদেশে আগে পরে এরকম কোনো মুভি কেউ বানাতে পারেনি, আমাদের মেগাস্টার শাকিব খান সেটা বানিয়ে দেখাবে আশা করা যায়। এখন এটা নিয়ে আমাদের সেরকম কিছু একটা এখনও বলার নেই, কারণ মুভিটা এখনও কোনো অ্যানাউন্সমেন্ট করেনি। যখন কোনো অ্যানাউন্সমেন্ট করবে তখন আমরা এটা নিয়ে কথা বলতে পারবো। এখন এ বিষয়ে আপনাদের কি মতামত? আপনারা কি মনে করেন যে এই রোলটি আমাদের মেগাস্টার শাকিব খানের সঙ্গে মানাবে কি মানাবে না? অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ।